ট্রেনের জানালার বাইরে সব অন্ধকার, কিন্তু ভিতরে ওখানে আমি একা, অথচ সবাই বসে আছে। রাত আনুমানিক 12টা। অফিস থেকে ফেরার সময় রাহুল লোকাল ট্রেনে উঠেছিল। পুরো কামরা অস্বাভাবিক নীরব। আশেপাশের যাত্রীরা একদম চুপচাপ, মুখগুলো কেমন যেন ফ্যাকাশে, চোখ দুটো শূন্য দৃষ্টি নিয়ে সামনের দিকে তাকিয়ে আছে। রাহুল কিছুটা অস্বস্তি বোধ করছিল। সে পাশের এক ব্যক্তির কাঁধে আলতো চাপ দিয়ে জিজ্ঞাসা করলো, ভাই, এই ট্রেনটা কোথায় যাচ্ছে? কিন্তু লোকটি নড়াচড়া করলো না, কোনো প্রতিক্রিয়া নেই। তার বুকের ভিতর শীতল এক স্রোত বয়ে গেল। চারপাশে তাকিয়ে দেখল কারো শরীরে যেন প্রাণ নেই। আচমকা ট্রেনের আলো ঝাপসা হয়ে এলো আর মাইক্রোফোনে ঘোষণা শোনা গেল, এই ট্রেন শুধু মৃতযাত্রীদের জন্য, জীবিত কেউ থাকলে দয়া করে নেমে যান। রাহুল আতঙ্কে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা ততক্ষণে বন্ধ হয়ে গেছে। হঠাৎ এক যাত্রীর মুখ বিকৃত হয়ে বলল, তুমি কি জানো তুমি কখন মরেছ? ট্রেনের জানালা দিয়ে রাহুল নিজের প্রতিচ্ছবি দেখতে পেল। সেও ফ্যাকাশে, তার চোখ দুটো শূন্য। আর বুঝতে বাকি রইল না সেও আর জীবিত নেই।